নিমাই কোথায় পেয়েছে
এমন মধু মাখা হরিনাম নিমাই কোথায় পেয়েছে?
এমন মধু মাখা হরিনাম নিমাই কোথায় পেয়েছে?
এমন মধু মাখা হরিনাম নিমাই কোথায় পেয়েছে?
নাম একবার শুনে হৃদয় বিনে,
একবার শুনে হৃদয় বিনে,
নাম একবার শুনে হৃদয় বিনে,
নাম একবার শুনে হৃদয় বিনে,
আপনি বেজে উঠেছে।
একবার হৃদয় শুনে আপনি বেজে উঠেছে।
মধু মাখা হরিনাম নিমাই কোথায় পেয়েছে?
মধু মাখা হরিনাম নিমাই কোথায় পেয়েছে?
আরো তো কতদিন শুনেছি এ নাম,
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 কখনো তো এমন করেনি কপাল।
আরো তো কতদিন শুনেছি এ নাম, কখনো তো পরাণ করেনি এমন।
আরো তো কতদিন শুনেছি এ নাম, কখনো তো এমন করেনি কপাল।
আরো তো কতদিন শুনেছি এ নাম, কখনো তো করেনি কপাল।
এমন আজ হতে যেন নব ভাবোদয়,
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 হৃদয় মাঝারে হতেছে।
আজ হতে যেন নব ভাবোদয়, হৃদয় মাঝারে উঠেছে।
আজ হতে যেন নব ভাবোদয়, মাঝারে
আজ হতেছে। আজ হতে নব ভাবোদয়, হৃদয় মাঝারে উঠেছে।
হতে যেন নব ভাবোদয়,
আজ হতে আজ নব ভাবোদয়, আজ হতে আজ নব ভাবোদয়,
হৃদয় মাঝারে
হতেছে। আজ হতে আজ নব ভাবোদয়,
আজ হতে যেন নব ভাবোদয়, হৃদয় মাঝারে হতেছে। আজ হতে যেন নব ভাবোদয়,
আজ হতে আজ নব ভাবোদয়,
হৃদয় মাঝারে হতেছে। বলি আজ হতে
নব ভাবোদয়, আজ হতে যেন নব ভাবোদয়,
আজ হতে যেন নব ভাবোদয়, আজ হতে যেন নব ভাবোদয়, হৃদয় মাঝারে হতেছে। আজ হতে যেন নব ভাবোদয়,
আজ
হতেছে। এমন মধু মাখা হরিনাম নিমাই কোথায় পেয়েছে?
মধু মাখা হরিনাম নিমাই কোথায় পেয়েছে?
আজ হতে নিমাই তোর সনে রব,
আজ হতে নিমাই তোর সনে রব,
জ্ঞানের গরিমা কভু না করিব।
আজ হতে নিমাই তোর সনে রব, জ্ঞানের গরিমা কভু না করিব।
আজ হতে নিমাই তোর সনে রব, জ্ঞানের গরিমা কভু না করিব।
আজ হতে নিমাই তোর সনে রব, জ্ঞানের গরিমা কভু না করিব।
সব ছেড়ে দিয়ে হরি হরি বলে,
সব ছেড়ে দিয়ে হরি হরি বলে,
সব ছেড়ে দিয়ে হরি হরি বলে,
সব ছেড়ে দিয়ে হরি হরি
সব ছেড়ে দিয়ে হরি হরি বলে,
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 থাকিতে বাসনা হতেছে।
সব ছেড়ে দিয়ে হরি হরি বলে, থাকিতে বাসনা উঠেছে।
সব ছেড়ে দিয়ে হরি হরি বল, সব ছেড়ে দিয়ে হরি হরি বল, নাচিতে বাসনা হতেছে। সব ছেড়ে দিয়ে সব ছেড়ে দিয়ে হরি হরি বল, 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 সব ছেড়ে দিয়ে, সব ছেড়ে দিয়ে হরি হরি বল, সব ছেড়ে দিয়ে হরি হরি বল, সব ছেড়ে দিয়ে হরি হরি বল, সব ছেড়ে হরি হরি বল, ছেড়ে দিয়ে হরি হরি বল, নাচিতে বাসনা হতেছে এমন মধু মাখা হরিমা নিমাই কোথা পেয়েছে এমন মধু,
হরিমা নিমাই কোথায় পেয়েছে?
এমন মধু মাখা হরিমা নিমাই কোথা পেয়েছে এমন।
মধু মাখা হরিমা নিমাই কোথায় পেয়েছে?
কে যেন ডাকিয়া বলে গেল কানে,
কে যেন ডাকিয়া কহে গেল কানে,
কে যেন ডাকিয়া বলে গেল কানে,
কে যেন ডাকিয়া কহে গেল কানে,
পারের উপায় হলো এতদিনে।
ডাকিয়া কহে গেল কানে, উপায় হলো
কে যেন ডাকিয়া বলে গেল কানে,
যেন ডাকিয়া কহে গেল কানে, পারের উপায় হলো এতদিনে।
কে যেন ডাকিয়া
কহে গেল কানে, পারের উপায় হলো এতদিনে।
ওরে প্রেমের ধন্দ মাথায় নিয়ে,
ওই প্রেমের ধন্দ মাথায় নিয়ে,
প্রেমের ধন্দ মাথায় নিয়ে,
প্রেমের ধন্দ মাথায় নিয়ে, ঠাকুর এসেছে,
প্রেমের প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে, প্রেমের ঠাকুর এসেছে।
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে, প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে, প্রেমের ভাণ্ড
মাথায় নিয়ে,
প্রেমের ঠাকুর এসেছে,
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে, প্রেমের ঠাকুর এসেছে।
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে, প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে, প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে, প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে, প্রেমের ভাণ্ড, প্রেমের ভাণ্ড, প্রেমের ভাণ্ড, প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে, প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে, প্রেমের ভাণ্ড, প্রেমের ভাণ্ড, প্রেমের ভাণ্ড, প্রেমের ঠাকুর এসেছে, প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে, প্রেমের ভাণ্ড এসেছে। এমন মধু মাখা হরিনাম নিমাই কোথায় পেয়েছে, এমন মধু মাখা হরিনাম নিমাই কোথায় পেয়েছে, এমন মধু মাখা।
আমাদের গুরু ভাইয়েরা, দীপান্বিতা মা, দিলীপ দা, আমরা সবাই তাদের সার্বিক মঙ্গল প্রার্থনা জানাই পরম পিতার অতুল চরণে। ঠাকুর একটা কথা বলতেন যে unity, we stand unity, মানে আমরা যদি সংহতি আনি তবে আমরা দাঁড়িয়ে থাকবো।
Unitedly we stand, divided we fall.
R divided we fall, অর্থাৎ যদি আমরা বিচ্ছেদ করি তাহলে আমরা পড়ে যাব। ব্যাপারটা কেমন, আমরা সবাই তো ভালো থাকতে চাই। সাম্প্রতিক ঘটনা বিশ্ব রাজনীতি যা দেখুন, একে অপরের বিরুদ্ধে তাদের ক্ষোভ উগড়ে দিচ্ছে, তাই তো? এটা কেন হবে? ঠাকুর তো তেমন চাননি। ঠাকুরের উদ্দেশ্যই ছিল সারা জীবন ধরে সবাইকে নিয়ে চলার। তিনি বলেছেন যে একটা মানুষের জন্য তিনি একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারেন, তাই তো? তিনি সবাইকে নিয়ে চলতে চান। তিনি ছিলেন এমন প্রেমময়।
আমরা এখন নবরূপে পেয়েছি ডিপি ওয়ার্কস কথাটা। তিনি তো ডিপি ওয়ার্কস শুরু করে দিয়েছিলেন, সারা জীবন ধরে তিনি ছিলেন মানুষের সংগ্রহের কাজ ছিল, তাই তো তাকে বলা হয় লোকপালী। তিনি সবসময় সবাইকে আপন করে নিতে চাইতেন, তার মধ্যে হাজারো ত্রুটি থাকুক তাকে তিনি আপন করে নিতেন। তিনি কি ডিপি ওয়ার্কস করতেন না? তিনিও করতেন। তার দুটো ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করছি। ভক্ত এবং কবি, হেমকবি যাকে আমরা বলি, যার অনেক কীর্তন আমরা শুনি, তিনি তার প্রথম জীবনে ছিলেন একজন বদ্ধ মাতাল। তার পরিবার তাকে ত্যাগ করে দিয়েছে, ভবঘুরে হয়ে গেছেন। ঠাকুর ভাবলেন এবং বুঝতে পারলেন, তিনি তো বুঝতে পারেন এর মধ্যে অনেক সম্ভাবনা, অনেক পোটেনশিয়ালিটি লুকিয়ে আছে। তিনি তাকে আপন করে নিলেন, তাকে ডেকে নিলেন। তার একটু মদ্যপানের নেশা ছিল, ঠাকুর তাকে হেমায়তপুর মন্দিরে নিয়ে আসলেন। তার চাহিদা মতন তার প্রতিদিন তার সন্ধ্যাবেলা যেটা দরকার তিনি যোগান দিতেন। বাইরের লোক তো রয়েছেই, মন্দিরের গুরু ভাইদের মধ্যে গুঞ্জন শুরু হলো যে এটাকে আবার কেমন শুরু হলো। হেমকবির বাসনা চরিতার্থ করার জন্য ঠাকুর অবশেষে ঠাকুরের মদে প্রবেশ করাচ্ছেন। এই করতে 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 হেমকবির মধ্যে চেতনা আসলো, তিনি একদিন ছেড়ে দিলেন আর তিনি হয়ে উঠলেন শ্রেষ্ঠ কবি হেমকবি। আবার আমরা দেখি ঠাকুরের আরেকটা ডিপি ওয়ার্ক। ঠাকুর আপনার হিমায়ত থাকাকালীন একজন চোর প্রতিদিন বাড়ি বাড়ি চুরি করত। ওই এলাকার লোক অতিষ্ঠ হয়ে উঠেছে। ঠাকুর শুনলেন, ঠিক যে সময় ওই চোরটা বেরোতো ঠাকুর ঠিক ওই সময় বেরোতেন। চোরের সঙ্গে দেখা হওয়ার পরে তাকে ডেকে তার সঙ্গে গল্প গুজব করতেন, পান তাম্বুল খেতে দিতেন এবং তার ওই সময়টা, তার ওই বৃত্তি প্রবৃত্তি ওই সময়টাকে অন্বেষণ করতেন। এইভাবে করতে করতে ঠাকুর একদিন সুযোগে বলে ফেললেন যে তুমি যে প্রতিদিন বাড়ি থেকে বেরো, এই সময় বাড়িতে তোমার পরিবার রয়েছে, যদি তাদের কেউ অনিষ্ট করে দেয়। চোরের সম্বিত ফিরে এলো। তারপর সে তার এই যে এই প্রবৃত্তি ছেড়ে দিয়ে সহজাত প্রবৃত্তি গ্রহণ করলো। ঠাকুর এইভাবে শুরু করেছেন, আমাদের তিনি ডাক দিয়েছেন। এই ডাক শ্রী দাদা, বরদা, অবিনদা, বর্তমান আছে সবাই তিনি এই লোকসংগ্রহে ডাক দিয়েছেন। তার নতুন মোড়কে ডিপি ওয়ার্কস নাম দিয়ে। এবার আমার বোনেরা সদ্য নিজেরা গেছেন ওই ঘরে, তিনি বললেন যে তিনি ভারত পরিক্রমায় বেরোবেন, আমরা তো তার একটি দিন পেতে পারি কি, যদি আমরা তার কাঙ্ক্ষিত কাজটা করতে পারি। তিনি শর্ত দিলেন, আমরা এই এলাকার আজকে যারা সৎসঙ্গের আয়োজন করেছেন এই এলাকায়, আমরা সবাই ঠাকুরকে ভালোবাসি, আমরা চাই তার চরণে আমাদের এই জলপাইগুড়ি পুণ্যভূমি হয়ে উঠুক, তাই তো তার মঙ্গল আশিস আমরা পেতে চাই। আমরা কি আমাদের মঙ্গল আশিসের রিসিভের ঘরটা দেখিয়ে রাখবো? তা কি পেতে চাই না? সারা ভারতবর্ষে পাবে, আমরা কি পেতে চাই না? পেতে পারি যদি আমরা শুরু করে দিই। আমরা ছোট ছোট কাজ করেছি, তার ফলশ্রুতি আমরা দেখতে পাচ্ছি আজকে ঘরটা ভরে গেছে। আর একটু কাজ করলে ওই ছাদটা আটবে না। আমাদের এই কাজ করতে হবে, তবেই তিনি জলপাইগুড়িতে আসবেন। আমাদের এই কাজটা শুরু করাই লাগে। আরেকটি দুটো বার্তা দিয়ে শেষ করছি। পূজনীয় সিপাহীদা,
শুভদা।
পূজনীয় শুভদা আগামী 10 তারিখে জলপাইগুড়ি সৎসঙ্গ বিহারে আসবেন সন্ধ্যা নাগাদ। ওদিন তিনি সদ্দীক্ষা প্রদান করবেন। পরদিন অর্থাৎ 11 তারিখে তিনি পবিত্র ষষ্ঠী ব্রত প্রদান করবেন। আমাদের যাদের যাদের ঠাকুর পরিবারের কাছ থেকে অনেকের ইচ্ছে থাকে যে দীক্ষা গ্রহণ করব, ষষ্ঠী ব্রত গ্রহণ করব, এবং আমাদের আশেপাশে এখন অনেক মানুষ রয়েছে যারা এখনো ঠাকুরের সৎনামে দীক্ষিত নয়। আমরা একটু চেষ্টা করতে পারি, আমাদের সেই চেষ্টাটাই তাকে অনন্ত জীবনের অধিকারী করে দেবে। কারণ ধর্মদান শ্রেষ্ঠ দান। আপনি তাকে টাকা পয়সা বা অর্থ বুদ্ধি পরামর্শ তাকে একটু উন্নতি করতে পারেন, তাকে যদি একবার পরম পুরুষের সঙ্গে যুক্ত করে দিতে পারেন, তার জীবনের শ্রীবৃদ্ধি উত্তরোত্তর হবে। আমরা সেদিকে নজর রাখবো। আর আগামী 15 তারিখ ভাদ্র পরিক্রমার শেষ দিন, ইংরেজি 15ই সেপ্টেম্বর, 30শে ভাদ্র, সৎসঙ্গ বিহার জলপাইগুড়ি শ্রী মন্দিরের সারাদিন বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে উদযাপিত হবে। আপনাদের এই এলাকার সবার আমন্ত্রণ রইল সেদিন, আপনারা সবাই সেখানে থাকবেন। জয় গুরু। সবার মঙ্গল প্রার্থনা জানাই পরম পিতা।
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে তিনি দ্বারে দ্বারে ঘুরেছেন। সব যুগে সবকালে ভগবান এই করেন, প্রতি দ্বারে দ্বারে যেচে কেঁদে হেসে ডুবাও সবারে নামামৃত রসে। ঠাকুর গান গেয়ে বেরোতেন, এই গানটা সুন্দর করে তখন গাওয়া হতো। প্রতি দ্বারে দ্বারে যেচে কেঁদে হেসে ডুবাও সবারে নামামৃত রসে। নাম অমৃত, এইটাতে সবাই যেন ডুবে থাকে। আমি কীর্তন, ঠাকুর একটা সময় কীর্তন করতে লাগলেন, এমন কীর্তন যে গাছের পাতা গাছগুলো ঝুঁকে থাকলো, গাভীরা ওই বৃন্দাবনে যেরকম শ্রীকৃষ্ণ যেদিকে যেতেন সেদিকে সমস্ত পশু পাখিরা ছুটে যেত, সেই কাহিনীগুলো আমরা আজও শুনি। তেমনি ঠাকুরেরও এরকম লীলা হতো। এই লীলা যারা দেখেছে পার্ষদরা, কিছুকাল আগে তারা চলে গেছে।
তিনি এসেছেন যুগের কালিমা নাশ করতে, যুগ পুরুষোত্তম রূপে তিনি এসেছেন। সব যুগে পুরুষোত্তম এসেছেন, কিন্তু এই যুগের আশ্চর্য এই যে তিনি এই যুগের পুরুষোত্তম, তো তাই তাকে যুগ পুরুষোত্তম বলা হয়। তাকে বাদ দিয়ে জীবনের কোনো কিছু পূর্ণ হয় না, কোনো আস্বাদ পূর্ণ হবে না। বাইবেলে বলা আছে, I am the salt of life, taste me, আমি জীবনের লবণ, আমায় আস্বাদ করো। অর্থাৎ তিনি প্রফেট তখন এসেছেন, তাকে বাদ দিয়ে জীবনটা পানসে মনে হবে, জলও মনে হবে, যাই কিছু করুক না। আমেরিকানরা এত উন্নত, ইংল্যান্ড এত উন্নত, কিন্তু রাত্রেবেলা ঘুমের ট্যাবলেট খেত। ডক্টর রেবতীমোহন বিশ্বাস যেদিন রিসার্চ করতে গেলেন ঠাকুরের উপর, পিএইচডি নিলেন, তখন ওনাকে এই কোশ্চেনগুলো করা হয়েছিল। উনি উত্তর দিয়েছিলেন সেদিন যে বিবেকানন্দ সেদিন বলেছিল, you America, your hunger for peace, but you don't where peace lies. অনেক কাল আগের কথা, 100 কততম চললো, যে তোমরা শান্তির জন্য লড়াই তো, কিন্তু শান্তি কোথায় জানো না। তখন উনি বলেছিলেন হোয়ার, ওরা চিৎকার করে বলছিল, উনি বলেছেন follow spiritual guide, spiritual beloved who can show the path of peace. একজন অধ্যাত্ম প্রিয় পালনকে অনুসরণ করে যে পথ দেখাবেন। তখন বিবেকানন্দকে ওরা চিৎকার করে বলছে who is he? Swamiji দেখিয়ে দিয়েছিলেন ফলো মি। সেদিন তার ক্ষমতা ছিল ওরকম, শ্রীরামকৃষ্ণ ওই পাওয়ার দেওয়া ছিল। আজকে শ্রী শ্রী ঠাকুর আমরা তাকে পেয়েছি, তো তাকে দেখে বলবো ফলো মি, ফলো হিম। তাকে ফলো করলে যুগের ওই কালিমা, যত রকমের জঞ্জাল থেকে আমরা মুক্ত হতে পারি। একটা মানুষের যত রকমের সমস্যা আছে, একটা সমাজের যত রকমের সমস্যা আছে, একটা রাষ্ট্রের যত রকম সমস্যা আছে, সব সমাধান তিনি এনেছেন। এবার সমস্ত, এমন কোনো সমস্যা নেই যিনি তিনি সমাধান দেননি। একটা পরিবারের ব্যক্তির, দম্পত্য, পরিবার, সমাজ, রাষ্ট্র, এই জায়গাগুলো যদি ফুটো বন্ধ না করা যায় তাহলে কোনোটাই সমাধান হবে না। আমি একটা ছোটবেলায় জমিতে চাষ করেছি, রোয়া লাগানো জমিগুলো দেখবেন সামনের দিকে একটা ফুটো হয়ে জলটা বেরিয়ে পেছন দিকে যায়। ওখানে গ্রামের ভাষায় ভুল বলতো, ভুল, বয়রসুল ল। তো আমি ওটা মানে বুঝতাম না। তো ওই ভুলটার নিয়ম হচ্ছে উজান দিকে বন্ধ করে দিতে হয়, তাহলে ফুটোটা বন্ধ হয়। আর পেছন দিকে বন্ধ করলে, একটা বন্ধ করলে দুটো হয়, দুটো বন্ধ করলে চারটা হয়, মাল্টিপল হয়। তো সমাজবিদরা, দার্শনিকরা চেষ্টা করছেন ভারতবর্ষের তথা বিশ্বের সমস্ত সমাধান করতে, কিন্তু কোথায় যেন একটা ফুটো থাকছে ওই রকম, যেটা মাল্টিপল আকারে দেখা যাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর এই ফুটোটাই বন্ধ করতে এসেছেন। তিনি যখন আসেন সেই বিধান নিয়ে আসেন, বিধানদাতা। বিধি তো, বিধি মানে আইন, তাই বিধাতাই একমাত্র বিধি আনতে পারেন, অন্য কেউ আনতে পারেন না। ঋষিরাও ভুল হয়, প্রফেট যখন আসেন তখন সঠিক হয়, আর প্রফেট যখন পুরুষোত্তম রূপে আসেন সব থেকে ঠিকঠাক হয়। তিনি এসেছেন, এসে পথ দেখাচ্ছেন। আমরা যদি ওই পথে চলি তবে আমাদের জীবনে যা কিছু আছে, পরিবার জীবন সুনিয়ন্ত্রিত হবে, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচারের মধ্য দিয়ে। অন্য কোনো রাস্তা নেই, নৈব নৈব চ। আমি হাজার পণ্ডিত হতে পারি, হাজার জ্ঞানী হতে পারি, কিচ্ছু হবে না। কোথাও যেন একটা ফুটো রেখে দিয়েছি।
এই জায়গা দিয়ে সব পেরিয়ে যাবে। বেহুলা আর লক্ষিন্দরের ওই সর্প দর্শনের মতো ঘটনাটাই ঘটবে। আজও তাই হচ্ছে সমাজে, একটা জায়গায় ফুটো বন্ধ করতে আরেকটা জায়গায় হবে। কতজন মানুষকে পাহারা দেবে এই রাষ্ট্র ব্যবস্থা? তাই আমার ব্যবস্থা, আমার প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের মধ্য দিয়ে এই যে যখনই তিনি পলিউশন, আমরা জানি টিটেনাস নিয়েছি, এই কি ওটাকে বলে পোলিও ভাইরাস নিয়েছি, তাদের এই পোলিও রোগটা বন্ধ হয়ে গেছে সোসাইটি থেকে। তেমনি করে আজকে যে মানব দূষণ হয়েছে, যে ক্যারেক্টার দূষণ হয়েছে, সেটা রোধ করার ক্ষমতা কারণেই পুরুষোত্তম আসেন যখন, তখনই এটা সম্ভব। পুরুষোত্তম আসেন যখন, তখনই তিনি এই অপরিমাণ বৈশিষ্ট্যপালী, তিনি আব্রহ্মচণ্ডাল মুচিমেতডম ব্রাহ্মণ গোত্র বৈশ্যশূদ্র সবাইকে এইটা দিতে এসেছেন এবং সবারই আপলিফটমেন্ট করতে এসেছেন। আপলিফটমেন্ট আপগ্রেডেশন লাগবে। ওই শ্রদ্ধ নিধিদা কালকে না কোথায় যেন একটা শব্দ ব্যবহার করছেন, খুব ভালো লেগেছে এই শব্দটা। আপগ্রেডেশন হয় না কখনো, আপলিফটেড না হলে আপগ্রেডেশন হবে না। আপলিফট যদি না হয় তাহলে আপগ্রেডেশন কেমন করে হবে? এই বাড়িটা একতলা হবে, তারপরে দোতলাটা উঠবে, দোতলা আগেই বানালাম তাহলে হবে না, পড়ে যাবে, ভেঙে যাবে। তেমনি আমাদের সোসাইটি এইভাবে বেরিয়ে এসেছে। সেদিন সিআর দাস নেতাজি সুভাষ বোস যখন ঠাকুরের কাছে গেছিলেন, ঠাকুর এই কথাই বলেছিলেন। তখন সুভাষ বোস বলেছিল, ঠাকুর এ তো অনেক সুদূর প্রসারী প্রোগ্রাম, অনেক বড় সময় লাগবে। ঠাকুর বলছেন, কোনো সুদূর প্রসারী মঙ্গলকামী কাজ শর্টকাট হইতে হয় বলে আমার মনে হয় না। অনেক বড় কাজ ছোট্ট করে করলে হবে না। তিস্তা নদীর ব্রিজ আর জর্দা নদীর ব্রিজ একসঙ্গে দিলে হবে না, করলার ব্রিজ, তিস্তারটা অনেক বড় প্রজেক্ট লাগবে। তো একটা ডিজেনারেশন হয়েছে বহু বছর ধরে, 1200 বছর ধরে ভারতবর্ষে, সেইটাকে ঠিক করতে গেলে অমন করেই ঠাকুরকে ফলো আপ করতে হবে, তবেই সম্ভব। তাই আমি এই প্রসঙ্গে আবার বলছি যে এটা দীর্ঘতর করার বিষয় না, শুধু আমার জীবন্ত ঠাকুর এবার আচার্য পরম্পরা নিয়েছেন, কোনো যুগে কোনো কালে আনেনি, এই যুগে এনেছেন। শ্রী শ্রী বড়দাকে ফলো করেছে, তারা ওই ভগবানেই দেখেছেন, তারা শ্রী শ্রী দাদার মধ্যে সেই ভগবানত্বকেই দেখেছেন। শ্রী শ্রী দাদার একটা ঘটনা বলে শর্ট করছি। শ্রী শ্রী দাদা কোনো একটি মাকে কাঁদাতেন, খুব নক করতেন, কাঁদাতেন, কাঁদাতেন, মানে এমন কথা বলতেন কাঁদতেন, বয়স্ক মা। সবাই ভাবছে এটা কি ধরনের ভব্যতা হলো। পরে জানা গেল ওই মাটার চোখে রিফ্রেশার টিয়ার, চোখে টিয়ার্স শেডিং হয় না। আমাদের যেমন চোখে জল বেরোতে হবে, নাহলে চোখটা শুকিয়ে যাবে, নার্ভগুলো শুকিয়ে গেলে আর কিছু করার নেই অন্ধত্ব ছাড়া। ওই মাটাকে অনেক দিন ধরে উনি চোখটাকে জীবিত রেখেছিলেন। আমরা তো জানি না। শ্রী শ্রী আচার্যদেব আজও প্রতিদিন এই কাজ করেছেন, প্রত্যেকটা মুহূর্তে তার এই কর্মকাণ্ড চলছে। যারা দেওঘরে যাচ্ছেন, আমি পরশুদিনে গিয়ে অনেক কাহিনী শুনে এসেছি, দেখে এসেছি চোখে, আর অনুভব করেছি ওখানে গেলে আমার ফ্যামিলিটা সেফট হবে, নাহলে আমার মা দিল্লিতে পড়াশোনা করে বড় অফিসার হবে, কাঁচা কলা হবে, কিচ্ছুটি হবে না, জীবনে কিচ্ছু হবে না।
আমি একটা মাস্টারমশাই, হেডমাস্টার হয়েছি তো কি হয়েছে, আমার চলায় প্রতিটা সেকেন্ডে অনেক ত্রুটি বের হয়। পরে আমি ঠাকুরের কাছে জাজমেন্টে গিয়ে দেখি, আরে বাবা আমার এত বড় ভুল হলো। আমার ভুল হতেই থাকে, আমি তার কাছে গিয়ে সংশোধিত হই নিত্য। তাই আপনাদের ওই সংশোধনের জায়গাটা এই জায়গাটাই করুন, ঠাকুরকে করুন, আচার্যকে করুন। আর তাহলে জীবনে আজকে যেটা নেগেটিভিটি দেখছেন, এত নেগেটিভ, এত পজিটিভের অভাব, সেই পজিটিভটা দেখতে শিখবেন। পজিটিভটা দেখার একটা চোখ লাগে, সেটা নেগেটিভ দিয়ে ঢাকা আছে। আর গুরু হচ্ছে আদর্শ, যার কাছে গেলে নেগেটিভটা কাটতে পারেন তিনি। তাই খুব ভাগ্যবান আমরা। আসুন, দিলীপ দা, তার বউ এই দীপান্বিতা খুব ভালো, এদের সন্তান আসছে, কি সুন্দর গান করলো, খুব সুন্দর। এই যে পরিবারটা সুন্দর সুন্দর হয়ে গেলে আমাদের এই পরিবেশ সুন্দর হবে, আর পরিবেশ সুন্দর হলে সমাজ সুন্দর হয়, রাষ্ট্র সুন্দর হবে। আলাদা করে সুন্দর সুন্দর করতে হবে না। সবার মঙ্গল প্রার্থনা করে এখানে শেষ করি। জয়।